Channel 16 আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশব্যাপী খুন, জুলুম, অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, ধর্ষক এত বেড়ে গেছে এবং পাশাপাশি গুজব, বিশেষ করে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে গুজব চলছে। কেউ বলছেন সেনাবাহিনী তিন ভাগ, কেউ বলছেন যে ওই তিন ভাগের মধ্যে একটা গণ্ডগোল চলছে, কেউ বলছেন যে সেনাপ্রধান এখন কি, উনি কেমন আছেন, নানাবিধ কথাবার্তা চলছে। এইসব সমস্যা যখন একটা জটলা পাকাই গেল, তখন কাশেম চাচা শরণাপন্ন হইলাম। কাশেম চাচারে জিজ্ঞেস করলাম, চাচা, এই যে সেনাবাহিনীকে নিয়ে যে নানান ধরনের গুজব হচ্ছে, এইটার ব্যাপারে তোমার কোনো বক্তব্য থাকলে একটু কও না। চাচা তখন কইল, ভাতিজা, কোনো কিছু যদি মানুষ স্বচ্ছতার সঙ্গে জানতে না পারে, তাহলে কিন্তু একটা গুজব কিন্তু মাথাচাড়া দিয়ে উঠে। দেশব্যাপী এখন হেই গুজব চলছে। আমি বললাম, চাচা, এই গুজব কোনটার আমরা গুজব মনে করবো আর কোনটা সত্য মনে করব? চাচা বলল যে, ভাতিজা, গুজবের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝা যায় না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সারা দেশে যে অস্থিতিশীল অবস্থা চলছে, খুন খারাপি বেড়ে গেছে, সন্ত্রাস বেড়ে গেছে, জঙ্গিবাদ বেড়ে গেছে, এগুলা যেহেতু সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সেই ক্ষেত্রে সেনাবাহিনী একটা ভূমিকা রাখা উচিত। আমি কইলাম, চাচা, এই সেনাবাহিনীর ভূমিকা মানে মার্শাল ল, সামরিক শাসন টাসন এগুলোর কথা কইতেছ? চাচা বলল যে হ্যাঁ কইতেছি। আমি বললাম, এটা সেনা শাসন আসলে চাচা এই ঝামেলা না এটা? চাচা কইল যে ভাতিজা রে, সেনা শাসন তো কেউ চায় না, কিন্তু এইবারই প্রথম দেখলাম দেশের সাধারণ মানুষ, জনগণ চাইতেছে খালি সেনাবাহিনী দায়িত্ব নেয় না কেন, সেনাবাহিনী ক্ষমতায় আসে না কেন, সেনাবাহিনীকে ক্ষমতায় নিতে বলতেছে ব্যাগ। আমি বললাম, চাচা, সেনাবাহিনী ক্ষমতা নিলে এটা সমাধানটা কোথায়? চাচা কইল যে সেনাবাহিনী ক্ষমতা আইসা যদি একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে, হেরা কতদিন থাকলো, থাইকা একটা তত্ত্বাবধায়ক সরকার করে দিল, করে দিলে সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যদি একটা দেশের সুষ্ঠু নির্বাচন হয়, তাইলে কিন্তু দেশের জন্য মঙ্গল। এবং যেই দল ক্ষমতায় আইবে সেই দল রাষ্ট্র পরিচালনা করবো, সবাই সেই দলের নেতৃত্বেই চলবে। আমি চাচারে কইলাম, চাচা, সেনাবাহিনী ক্ষমতায় আসলে তো আবার ওই জাতিসংঘ না কি আছে, জাতিসংঘ, হেরা তো আবার ভেজাল করবো, হেরা তো আমগো সৈন্য টৈন্য নিব না। চাচা কইল যে ভাতিজা, দেশ যখন সমস্যা থাকে, দেশের শান্তি যখন নষ্ট হয়, তখন হয়তো জাতিসংঘ কি করলো টুললো, সেনাবাহিনী গো সেদিকে তাকানোর দরকার নাই। হেরা যদি টাকার চিন্তা করে তাহলে দেশের সেনাবাহিনী হয়েছে গা, হেরা জাতিসংঘে যোগ দিক। আমি চাচারে কইলাম, চাচা তুমি খেইপো না, তুমি উত্তেজিত হইও না, সেনাবাহিনীরও তো কিছু রুজি রোজগারের দরকার আছে। চাচা কইল যে সেনাবাহিনী কি দেশের মধ্যে খারাপ আছে নাকি? খারাপ আছে নি? হেরা তো সবার চেয়ে ভালো আছে। ভালো থাকা অবস্থায় হেরা জাতিসংঘে যাইতে চায় কেন? তাকেও দরকার হইল এখন দেশে যে অস্থিতিশীল অবস্থা, বিশৃঙ্খলা চলছে, সেইটার একটা সমাধান করা।
আমি বললাম, চাচা কথা তো মন্দ কওনি, কথা তো মন্দ কওনি। চাচা তোমার একটা কথা জিগাই যে আচ্ছা ঠিক আছে, সেনাবাহিনী যদি আসে, এখন সেনাবাহিনীর ভিতরে যে নানান রকম গুজব চলতেছে, এক একজনে এক এক কথা কইতেছে, এটা কোনটা কি হাসা না মিশা? চাচা কইলে গুজব তো চলবেই, গুজব যদি চলে, গুজবের মধ্যে এত গুজব যেহেতু হইতেছে, কিছু না কিছু তো সত্য রে ভাতিজা। আমি বললাম কি সত্য চাচা? চাচা কইল এই যে সেনা প্রধানকে নিয়ে যে কথা হচ্ছে, বিভিন্ন গ্রুপিংয়ের কথা হচ্ছে, পাকিস্তানপন্থী, ভারতপন্থী, বাংলাদেশপন্থী, এগুলো নানান কথা হইতেছে, চীনপন্থী, এসব ভাগ কিন্তু আছে এবং কেউ কেউ নিজেরা ক্ষমতা দখল করতে চাইতেছে। আমি বললাম চাচা কারা ক্ষমতা দখল করতে চায় কি তুমি একটু কও না। চাচা কইল যে কারা ক্ষমতা দখল করতে চায় তোরা এখন সেটা কমু না, কিন্তু তোরা একটা কথা কই। আমি কইলাম ক। চাচা কইল যে ওয়াকারুজ্জামান সাহেব আছে না সেনাপ্রধান, উনি কিন্তু একটা বিপদে আছে। উনি দেশের দায়িত্ব নিব নাকি দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আনবো, নাকি ওনারা কেউ কেউ নাকি আবার হত্যা করতে চাচ্ছে সেটা চিন্তা করব, না কি করব, নাকি আওয়ামী লীগ না কি, উনি কিছু ওয়াকারুজ্জামান সাহেব একটা বিপদে আছে। আমি চাচারে কইলাম, চাচা ওয়াকারুজ্জামান সাহেব বিপদে আছে, ওয়াকারুজ্জামান সাহেব সম্পর্কে রাষ্ট্রের আর কোন কথাটা তুমি জানো? চাচা তখন কইল, ভাতিজারে এই প্রথম দেখলাম একটা দেশের সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার কোনো যোগাযোগ নাই, প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রপতির কোনো যোগাযোগ নাই, রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের কোনো যোগাযোগ নাই, সেনা প্রধানের সাথে রাষ্ট্রপতির কোনো যোগাযোগ নাই, সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে সেনা প্রধানের কোনো যোগাযোগ নাই। এইটা যে একটা, তো এইরকম হইলে তো ভাতিজা দেশ তো বিশৃঙ্খল হইবেই, এরা তো তিনজনে মিলে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। আমি কইলাম চাচা তো খুব মূল্যবান কথা কইছ, সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার কোনো যোগাযোগ নেই, প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রপতির কোনো যোগাযোগ নেই, আবার এই তিনজনের মধ্যে কারোর লগে কারো দেখা হয় না। চাচা কইল যে না, এরা কারোর লগে কারো দেখা হয় না, কেউ কেউ কারো কথা শুনে না। সেনা প্রধান কইতেছে নির্বাচন বা 18 মাসের মধ্যে, 18 মাস তো হয়ে যেতেছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের টালবাহানা করতেছে, এই সেই নয় ছয় বুঝাইতেছে জাতিরে, নির্বাচনের কোনো খবরও নাই। রাষ্ট্রপ্রধানের সাথে প্রধান উপদেষ্টা দেখা করা মাঝে মধ্যে এটা হলো সংবিধানের নিয়ম, কিন্তু ওই আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির কাছে কখনো যায় না। হেতাগো দুইজনকে তো আমরা শহীদ মিনারে একসাথে ফুল দিতেও দেখি নেই। চিরাচরিত নিয়ম, একসাথে শহীদ মিনারে ফুল দেয়া, রাষ্ট্রপতি 1 সেকেন্ড আগে দিবে, 5 সেকেন্ড পরে প্রধান উপদেষ্টা দিবে, সেইটাও তো আমরা দেখলাম না। আমি কইলাম চাচা কথা তো ঠিকই। আচ্ছা চাচা তোমার আর একটা কথা কই, শেখ হাসিনারে তো আমরা ব্যাক মিলি দৌড়াইছি, শেখ হাসিনা হাইরা গেছে, আওয়ামী লীগ হাইরা গেছে, এই বিষয়টা তুমি তোমার কেমন লাগে? চাচা কইল যে ভাতিজা, তোর একটা গুরুত্বপূর্ণ কথা কই, মন দিয়ে হুন। আমি কইলাম কি চাচা? চাচা কইল যে শেখ হাসিনা হারে নাই, আওয়ামী লীগ হারে নাই, হাইরা গেছে বাংলাদেশ। বাংলাদেশের অবস্থা এখন দেখছস? আমি কইলাম চাচা কথা তো সত্য, শেখ হাসিনা হারে নাই, শেখ হাসিনা হারে নাই, কি আওয়ামী লীগ হারে নাই, সবাই তো কইছে শেখ হাসিনা হাইরা গেছে, আওয়ামী লীগ হাইরা গেছে। চাচা কি কইল? না, হারছে বাংলাদেশ। হাসাই তো, বাংলাদেশের যে এখন বিশৃঙ্খল অবস্থা, how cow গন্ডগোল, খুন, সন্ত্রাস, ধর্ষণ দেখি বাংলাদেশ তো হাইরা গেছে। চাচার কইলাম চাচা তুমি ওই চাচির সেহরির ব্যবস্থা করো, সেহরিতে আজকে কি খাইতেছো সেটার খবর না, আমি বাকি কথা দর্শকগুলোকে কই। চাচা চলে গেল, চাচারে বিদায় দিলাম। চাচার কথাগুলো তো খুব গুরুত্বপূর্ণ। আসলে ওই যে সেনাবাহিনীর মধ্যে কিছু এত কথা যেহেতু লোকজন সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াইতেছে, কিছু হইলে তো হাসা। তারপরে আমাদের ওই যে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, সেনাপ্রধানের সাথে কোনো মিলমিশ নেই, কেউ কারো চেহারা দেখে না, কেউ কারো কথা শুনে না, যে কারণে দেশব্যাপী আজকে এই ন্যাক্কারজনক অবস্থা চলতেছে। এই অবস্থা থেকে আমরা মুক্তি পাই। চাচা যে আরেকটা কথা কইল, বাংলাদেশের সাধারণ মানুষ নাকি এখন সেনা শাসন চায়, সেনাবাহিনী আইসা কয়দিন থাইকা দেশের নিরাপত্তা নিশ্চিত কইরা একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন কইরা যদি দেশে একটা নির্বাচন দেয়, এবং সেই নির্বাচনে যারা হইব, যারা ক্ষমতায় আইব, সেগুলো আমরা সবাই মানুম। কথা পরিষ্কার, লাউড অ্যান্ড ক্লিয়ার। আসলে তো কথা সত্য। আর যে কথা চাচা বললো সেই কথা আমি আবার রিপিট করি, শেখ হাসিনা হারে নাই, আওয়ামী লীগ হারে নাই, হেরেছে বাংলাদেশ।